রো-কোর সঙ্গে গম্ভীরের সম্পর্কের অবনতি, ভাইরাল ছবি ঘিরে জল্পনা তুঙ্গে। নিন্দুকদের ব্যাট হাতে জবাব দিলেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। রাঁচিতে অনুষ্ঠিত প্রথম ওয়ানডের আগে দুই মহাতারকাকে নিয়ে প্রবল আলোচনা চলেছিল। টেস্ট ফরম্যাট থেকে তারা অবসর নিয়েছেন, হাতে কেবল ওয়ানডে ফরম্যাট। তবুও দুই ক্রিকেটার জানান না তাদের ভবিষ্যৎ। এই পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে গর্জে ওঠে রো-কোর ব্যাট। মহেন্দ্র সিং ধোনির ঘরের মাঠে কোহলি বিরাট ইনিংস খেলেন, রোহিতও তাকে যোগ্য সঙ্গত করেন। তাতে ভারত হারায় দক্ষিণ আফ্রিকাকে। যে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট ফরম্যাটে বিধ্বস্ত হয়েছিল ভারতীয় দল, ওয়ানডে ফরম্যাটে তারাই ঘুরে দাঁড়ালো। রো-কো ফিরলেন, ভারতের জয়ের রাস্তা ফিরল। কোহলির সেঞ্চুরির পরে গৌতম গম্ভীরের সাজঘরে আলিঙ্গন করেন কোহলিকে। রোহিতকে দেখা যায় গম্ভীরের সঙ্গে আলোচনায় মেতে থাকতে, কিন্তু কী বিষয় নিয়ে আলোচনা হয় তা জানা যায়নি। তবে কোচ ও ক্রিকেটারের মধ্যে কী বিষয় নিয়ে আলোচনা হয় তা নিয়ে কৌতূহলী ভক্তরা। খবরের ভেতরের খবর বলছে, রোহিত কোহলির সঙ্গে গম্ভীরের সম্পর্কে ফাটল ধরেছে, যার জন্য ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডও নাকি হতাশ। এ ব্যাপারে কোনো পক্ষই মুখ খোলেননি, কিন্তু গম্ভীরের বিভিন্ন সময়ে নাম না নিয়ে সব মন্তব্য করেছেন, তাতে মনে হওয়াই স্বাভাবিক হেড কোচের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটেছে রোহিত কোহলির। দুই তারকা ক্রিকেটার ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, তার জন্যই অনেকে গম্ভীরকে কাঠগড়ায় তোলেন। রবিবার রাঁচি মাতিয়ে দেন বিরাট কোহলি। প্রোটিয়া বোলারদের শাসন করেন তিনি। তাকে নিয়ে তৈরি হওয়া যাবতীয় বিতর্ক হুক করে গ্যালারিতে ফেলেছেন কোহলি। তিনি এখন বিরাট ছায়া বিস্তার করতে পারেন দেশের ক্রিকেটে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরির পরে ফের শতরান হাঁকান Kohli. Bureau report, UJ News.